রঙ্গের আশা কইরা তোমার ভাতারের।
দর্শক, কখনো দেখা যায় বাবার দ্বিতীয় বিয়ের প্রতিবাদ করায় বাবার হাতে খুন হতে ছেলেকে, আবার কখনো দেখা যায় মা পরকীয়া করে প্রেমিকের সঙ্গে পালালে ডিজে বক্স বাজিয়ে বাবার বিয়ের আয়োজন করতে ছেলেকে। দুই ঘটনার দুই দৃশ্যপট। ডিজে বক্স বাজিয়ে বাবার বিয়ের আয়োজন করলেন ছেলে, কারণ তার মা পালিয়ে গেছে পরকীয়া প্রেমিকের সঙ্গে। স্বামী প্রবাসে, এই সুযোগে আবার চোখ ফাঁকি দিয়ে পরকীয়ার প্রেমের সঙ্গে পালিয়েছেন স্ত্রী। নিজ মায়ের এমন কর্মকাণ্ডে ভেঙে পড়ার কথা যেখানে সন্তানের, কিন্তু ব্যতিক্রম এক দৃষ্টি স্থাপন করলেন সে সন্তান। ভেঙে পড়ার বদলে বাবার বিয়ের আয়োজন করেছে ছেলে, তাও ডিজে বক্স বাজিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম সূত্রে এই তথ্য জানা গেছে। এই সংক্রান্ত একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা গেছে ছেলে ভিডিও কলের মাধ্যমে বাবার বিয়ের আয়োজন করেছেন, সাথে রয়েছে ডিজে বক্সের গান। জানা গেছে ওই ছেলের মা অন্যজনের হাত ধরে উধাও হয়ে যাওয়ায় ছেলে ক্ষিপ্ত হয়ে এই আয়োজন করেন। সোশ্যাল মিডিয়া অনেকে বলছে এমন সন্তান দেখার সুযোগ সচরাচর হয় না। ঘটনাটি ঘটে পাবনার সাথী উপজেলায়, যেখানে মা পালিয়ে যাওয়ার পর ছেলেই বাবার নতুন সংসার গড়ার উদ্যোগ নেয়। এলাকাবাসীর মতে ছেলে এই ঘটনায় সাহস, দায়িত্ববোধ ও বাবার প্রতি অনন্য সহমর্মিতার পরিচয় দিয়েছে। ফলে বিচ্ছিন্নতা সত্ত্বেও পরিবারের নতুন করে বন্ধন গড়ে উঠেছে। অন্যদিকে কিছুদিন আগে দেখা গিয়েছিল ভিন্ন দৃশ্যপট। বাবা দ্বিতীয় বিয়ে করে দ্বিতীয় স্ত্রীকে নিয়ে বাড়িতে এলে সেটার প্রতিবাদ করতে গিয়ে প্রথম স্ত্রীর সাথে ঝগড়া শুরু হয়। বাড়াবাড়ির এক পর্যায়ে ছেলের বুকে ছুরি মারেন বাবা। এতেই সেখানেই লুটিয়ে পড়ে ছেলে। বিশ্ববিদ্যালয় পড়ুয়া একমাত্র ছেলে বাবার হাতেই খুন হন। সে ঘটনাটি ঘটেছিল চট্টগ্রামের মিরসরাইয়ে। সে ঘটনায় সোমবার সিলেটের দক্ষিণ সুরমা থানা এলাকা থেকে বাবাকে গ্রেফতার করা হয় এবং ওই এলাকার একটা আবাসিক হোটেল থেকে বাবার দ্বিতীয় স্ত্রীকেও গ্রেফতার করা হয়। দর্শক, এই নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন।